আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়া সালাতু লি আহলিহা, আম্মা বাদ। আমরা ছোটবেলা থেকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এটার উপরে আমল করে আসছি, কিন্তু এটার থেকে আমরা কি পাইলাম, কি বুঝলাম আর কি করলাম, সমাজকে কি দিলাম, সমাজ আমাদেরকে কি দিল। পরিশেষে দেখা যায় একক তো নামাজের জন্য দূরে যাইতে হয়, আবার একক তো নামাজের জন্য দূরে আসতে হয়। এটা ছাড়া আর কিছু দেখতেছি না। আমাদের থেকে কি পেয়েছে একটু যদি আমরা খেয়াল করি, এলেম সম্পর্কে আমাদেরকে আলোচনা করতে দেওয়া হয়, আমরা ঘন্টায় ঘন্টায় পার করে দিতে পারবো। কি জন্য? এলেমের যোগ্যতা না। এখানে যারা আছে বেশিরভাগ হলো খতিব। আলোচনা করতে করতে দেখা যায় যে মুখটা একেবারে ফ্রি হয়ে গেছে। এখানে আমার বলার বিষয় হচ্ছে, স্যারে যে জায়গাটা দখল করেছে, যেই জায়গার থেকে ওই জায়গা আপনার আমার ছিল, কিন্তু আপনার আমার ওই জায়গাটা কতটুকু দখল আছে, কিন্তু স্যারে যে জায়গা থেকে আসছে জেনারেল শিক্ষিত থেকে, যদিও Foundation টা কওমি মাদ্রাসা থেকে, এবং এমন জায়গায় Foundation দিছে নাহমির হেদায়েতুন নাহু পর্যন্ত, যেখানে গ্রামের একেবারে আমরা যেটা সরে বেকায়া পড়ি, কাফিয়া পড়ি, আলাদা ভাঙ্গা ভাঙ্গা, যেটা আট বছর লাগবে এটা তেরো বছরে পড়ি। আগে কিন্তু তারা হেদায়েতুন নাহু পড়লে তারা জালালাইন মিশকাত এবারত একেবারে নির্ভেজাল জের জবর দিয়ে তারা পড়তে পারতো, কিন্তু আমরা এখন দাওরা পাশ করার পরও আরব দিয়ে পড়তে পারি না। স্যারের জায়গাটা আমরা কতটুকু দখল করতে পারি দেখি তো। অর্থাৎ ইংরেজিতে একটা বই কে কয়বার পড়ছি, ইংরেজিতে একটা লাইন যদি বা একটা পৃষ্ঠা যদি কাউকে এখানে পড়তে দেওয়া হয়, একটু নিজে নিজে চিন্তা করি তো, হ্যাঁ, অঙ্ক বলেন, এটা বলেন, সেটা বলেন, কারা সিকা যা যা স্যারের লাইনে যদ্দূর আছে ওটার কিঞ্চিত পরিমাণও আমাদের মধ্যে নাই। এমনকি আমরা এই যে দশ পনেরো বছর পর্যন্ত, বিশ বছর পর্যন্ত পড়ালেখা করছি, ওই সম্পর্কেও আমাদের কিছু নাই। কারণ ওই সম্পর্কেও যদি আমাদের কিছু থাকতো তাহলে এত তাড়াহুড়া, এত দৌড়াদৌড়ি লাগতো না। ইকরা, এটার কারণ হলো কিন্তু ইকরা, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম যে অর্ডার করেছেন সেটা হলো ইকরা। এটা আমাদের উপর ওয়াজিব, কিন্তু আমরের সিগা, তাই না? তো এটার উপর আমাদের কদ্দুর কি দখল আছে, কিন্তু এটা যে আমাদের উপর ওয়াজিব মিনাল মাহদি ইলাল লাহাদ কিতাবের মধ্যে আমরা পড়ি, ওটার উপরে কোনো আমল নাই। রিসার্চের একটা লাইন যেহেতু ধরাই দিছে, এই লাইনের থেকে ওর যদি আমরা লাইন না পাই, হ্যাঁ, দুর্ভাগ্য ছাড়া আর কিছু না। একজনের কাছে বলতে শুনেছিলাম যে বলতেছিল বাংলাদেশের জাতীয় খেলার নাম কি, তো জাতীয় খেলার নিয়ম কি, মানে কে কত টাইম না ধরতে পারে। একটা সময় আমাদের সময় ছিল যদি আমরা পেপার পত্রিকাও পড়ছি, মাদ্রাসা থেকে আমাদের নাম কেটে দেওয়া হয়েছে, আর যদি শুনছে দাখিলে পরীক্ষা দিছে তাহলে ওর বাপের নাম শুদ্ধ কেটে দিছে। মানে এটা ওই গোড়ামির থেকে আমাদের বের হয়ে আসতে হবে। ইসলামটা অনেক বড় বিশাল, আমাদের মনটা অনেক বিশাল করতে হবে। কে কিছু করতে চাইলে পরামর্শ দেওয়া, সাহস দেওয়া, তাকে আগায় নেওয়া। আমি স্যারকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আবারও ধন্যবাদ জানাবো যে স্যার গবেষণা করতেছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তার দীর্ঘ হায়াত কামনা করে আমার ভুল বেয়াদবি মাপ চেয়ে আমি আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আমল করে সুন্দর।